আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা হলো কিন্তু বাংলাদেশ BRTC যে সড়ক পরিবহন আছে সেই সড়ক পরিবহনে কিন্তু আজকের সরকারি চাকরিটা, যেটা অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা করতে পারছেন এবং বেতন কিন্তু 27,300 টাকা। এবং এই চাকরিটা কিন্তু 18 বছর বয়স হলে কিন্তু আজকের চাকরিটা আপনারা পেতেছেন। চলেন আজকের চাকরি সম্পর্কে একটু তথ্য জেনে আসি। পদ সম্পর্কে এক যদি বলি, হিসাব সহকারী, পদ সংখ্যা কিন্তু 13 জন। বেতন স্কেল যদি বলি, সর্বনিম্ন বেতন 11,300 টাকা, সর্বোচ্চ বেতন কিন্তু 27,300 টাকা। বিধিমতে অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আছে। অভিজ্ঞতা কিন্তু 2 বছরের বিএম ডিগ্রি কিন্তু অবশ্যই থাকা লাগবে। প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে দ্বিতীয় যদি আমরা একটু বলি, উচ্চমান সহকারী, পদ কিন্তু 4টে, সর্বনিম্ন বেতন কিন্তু 10,200 টাকা, সর্বোচ্চ বেতন 24,680 টাকা। বিধিমতে অন্যান্য আর্থিক সুবিধা কিন্তু রয়েছে। এটা শিক্ষাগত যোগ্যতা যদি বলি, স্নাতক ডিগ্রি, উন্নতমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অধিকারী কিন্তু দেওয়া হবে। এই চাকরিটা যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল। এই কয় জেলার কিন্তু প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। চলেন পদ সম্পর্কে তৃতীয় একটু আলোচনা করি। জব সহকারী, সর্বনিম্ন বেতন কিন্তু 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা। বিধিমতো অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যদি একটু বলি, বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা সংযন্ত্র সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। যে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুর, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, কিশোরগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম। আচ্ছা, পদ সম্পর্কে 4 যদি আমরা একটু আবার বলি, পদের নাম POL attendant, পদ কিন্তু 10টি, সর্বনিম্ন বেতন 8,250 টাকা, সর্বোচ্চ বেতন 20,010 টাকা। বিধিমতো আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। এইখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে কিন্তু আজকের চাকরিটি পেতে চলেছেন। সংশ্লিষ্ট বিষয়ে জনসময় প্রার্থীকে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। এই চাকরিটি আপনি যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জয়পুরহাট, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া।
এই কয় জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। আজকের চাকরিটার বয়স সীমা যদি একটু বলি, সর্বনিম্ন বয়স কিন্তু 18, সর্বোচ্চ বয়স কিন্তু 30 এবং মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধীদের বয়স কিন্তু সর্বোচ্চ 32 বছর হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। আজকের চাকরিটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার মাধ্যম কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গেলে কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে কিন্তু 21/5/2024 সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং আবেদনটির শেষ তারিখ কিন্তু 11/6/2024 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 11ই জুন বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং সবশেষে আমি যেটা বলবো, আপনাদের নিকটস্থ যেখানে কম্পিউটার আবেদন করে আবেদনটি সেইখানে গিয়ে করলে তারা সুন্দরভাবে আবেদনটি আপনার করে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।